আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আমার সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন আইপি ক্যামেরা, সিসি ক্যামেরা। এখন কিন্তু রমজানের সময়, সামনে কিন্তু কি অনেকে বাসা বাড়ি রেখে আপনারা গ্রামের বাড়িতে বেড়াতে যাবেন, চোর ডাকাত কিন্তু বেড়েই যাচ্ছে। আর আপনারা আরেকটা বিষয় জানেন, সরকার প্রশাসন কিন্তু চেষ্টা করে, তারপরে আমরা আমাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আজকে একেবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন কোথা থেকে আমরা ভালো মানের আইপি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরাগুলো নেব। তো সেই ক্ষেত্রে আমি সাজেশন করব যে আমাদের Future IT and Gadget আমরা এই শপটিতে আপনারা চলে আসতে পারবেন। কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে সেরা প্রোডাক্ট, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আরেকটা কথা, আমার কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো নেবেন, ক্যামেরাগুলো, সেটা বড় কথা না। আপনি প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। সস্তার তিন অবস্থা, আপনি আমার থেকে নেন সেটা বড় কথা না, আপনি দুই জায়গায়, 7 জায়গায়, 5 জায়গায় দেখেন, তারপরে আপনি কেনেন, সেটা আমাদের বিষয় না। তো অবশ্যই প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন। আর যারা কিন্তু এখন আমাদের চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তা আমি যদি আমাদের সব লোকেশনটা একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলায় 21 নম্বর দোকান। আসলেই আপনারা এই শপটি Future IT and Gadget পেয়ে যাবেন। আমার এখানে কিন্তু শুধু ক্যামেরা, চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করে নেবেন। আজকে সবচেয়ে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের প্রোডাক্ট আপনারা দেখেন। এই যে একটা ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন ছোট সাইজের ভিতরে, অত্যন্ত চমৎকার, একেবারে কম বাজেটের ভিতরে, মাত্র 790 টাকা, মাত্র 790 টাকা।
মাত্র 790 টাকা।
জি, মাত্র 790 টাকা। আইপি ক্যামেরা, যদি আপনার ওয়াইফাই লাইন থাকে আপনি দূর থেকে দেখতে পারবেন, ওয়াইফাই না থাকলে ক্যামেরার কাছে 15-20 হাতের ভিতরে দেখবেন। আর আপনি এটা কারেন্টের লাইনের সাথে লাগিয়ে রাখবেন, কারেন্ট যতক্ষণ থাকবে চলতে থাকবে, মোবাইলে দেখতে পারবেন।
মোবাইলেও দেখা যাবে।
চাইলে আপনি পাওয়ার ব্যাংক দিয়ে রাখতে পারবেন। এইবার আসেন আরেকটা ক্যামেরা দেখেন, A9 camera, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটাও মোবাইলে আপনারা দেখতে পারবেন। ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবেন, ওয়াইফাই না থাকলে ক্যামেরার কাছে দেখবেন। মাত্র প্রাইস দিচ্ছি 1190 টাকা।
মাত্র 1190 টাকা।
জি, মাত্র 1190 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটি ছোট সাইজের ভিতরে। অনেকে বলে যে ভাই একটু আনকমন বা ছোট সাইজ, আরেকটু ছোট সাইজের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন রিবন ক্যামেরা, এটা আপনি ভাঙেন কোনো সমস্যা নেই। দেখেন রিবন টাইপ ক্যামেরা, অত্যন্ত চমৎকার, রিচার্জেবল। আপনার যদি কারেন্ট চলে যায় 1.5-2 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে,
কারেন্ট চলে গেলেও চলবে।
কারেন্ট চলে গেলেও চলবে। এরপর আপনি মোবাইলের চার্জার দিয়ে কারেন্টের সাথে লাগিয়ে রাখবেন, কারেন্ট যতক্ষণ থাকবো চলতেই থাকবে। আপনি যদি মনে করেন যে না আমার একটু চার্জ ব্যাকআপ বেশি লাগবে, আপনি যে এরকম পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক দিয়ে ক্যামেরার সাথে রেখে দেবেন, সারাক্ষণিক চলতেই থাকবে, 10,000 অ্যাম্পিয়ার, 20,000 অ্যাম্পিয়ার। এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা, মাত্র 4200 টাকা।
মাত্র 4290 টাকা।
এখন আপনি বলতে পারেন যে ভাই অন্যখানে কম পাচ্ছি, আপনাদের এখানে বেশি কেন, বা আপনাদের এখানে কম পাচ্ছি অন্যখানে বেশি কেন? এগুলো প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিফেন্স করে। সেই জন্য আমি সবসময় বলি যে প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট অবশ্যই কিন্তু আপনারা যাচাই করবেন। কারণ অনেকে বাইক দাদা থাকেন Saudi Arab, America, London, Dubai, বিদেশ থাকেন, প্রবাস থাকেন, চিন্তা থাকেন যে আসলে বাসা বাড়িতে কি হয় না। আমি আসলে একসময় সৌদি আরবে ছিলাম, দীর্ঘদিনই ছিলাম, তখন চিন্তা ভাবনা থাকে যে ছেলেমেয়েরা পড়ালেখা করে কিনা বা বাসাতে কি হয় না হয়। তো একটা ক্যামেরা যদি আপনার বাসা বাড়িতে থাকে আপনি প্রবাস থেকে দেখতে পারবেন। আর আমাদের কিছু প্রোডাক্ট আছে এগুলো আপনি গ্যারান্টি সহকারে দেখতে পারবেন। এই যে আরেকটা ক্যামেরা দেখেন ছোট সাইজের ভিতরে, অত্যন্ত চমৎকার, এটা আপনারা সিলিংয়ে দিতে পারবেন, সমস্যা নাই। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা।
2490 টাকা, মাত্র 2490 টাকা।
জি, আইপি ক্যামেরা, কিউআর কোড, অবশ্যই কিউআর কোডটা দেখে নেবেন, মাত্র 2490 টাকা। এবার আপনি আসেন, এই যে আমার হাতে আরেকটা ক্যামেরা দেখেন, চশমা, এটা হচ্ছে চশমা ক্যামেরা, অত্যন্ত চমৎকার একটি চশমা ক্যামেরা।
চশমা ক্যামেরা,
এটা আপনারা এই যে কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, সেই ক্ষেত্রে জি বোঝার কোনো উপায় নাই যে আসলে এটা একটি ক্যামেরা।
বোঝার কোনো উপায় নাই, এটা একটা ক্যামেরা।
সাউন্ড সহ কিন্তু রেকর্ড হবে। আপনি মেমোরি কার্ড ঢুকে দেবেন, রেকর্ড হবে। মেমোরি কার্ড খুলে মোবাইল অথবা কম্পিউটারে ঢুকে ফাইলটা দেখবেন। এটার প্রাইস দিচ্ছি 3700 টাকা, মাত্র 3700 টাকা।
3700 টাকা।
এরপরে আপনি আসেন, এই যে হাতে দেখতে পাচ্ছেন একটা চার্জার ক্যামেরা, যে এটার ভিতরে দুইটা মডেল হবে।
চার্জার ক্যামেরা,
এই যে একটা মডেল দেখতে পাচ্ছেন, এই মডেলটা দিচ্ছি মাত্র 3700 টাকা, মাত্র 3700 টাকা। এটা নর্মালটা। আর এই যে আরেকটা মডেল দেখেন, এটা হচ্ছে আইপি, আপনার যদি ওয়াইফাই থাকে আপনি এটা দূর থেকেও দেখতে পারবেন। এই যে পাওয়ার চার্জিং এর ক্যামেরা, অ্যাডাপ্টারের সাথে ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 4700 টাকা, মাত্র 4700 টাকা। মোবাইলে আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই, মোবাইলে দেখা যাবে।
মোবাইলেও দেখা যাবে।
এটা আইপি ক্যামেরা।
IP camera
এরপরে আপনি আরেকটা ক্যামেরা দেখেন, এই যে কলম সিস্টেম। এই ক্যামেরাগুলো হচ্ছে আপনারা এই যে পকেটে রাখবেন, এই যে পকেটে রাখবেন, অত্যন্ত চমৎকার ক্যামেরা। তা এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন দুইটা মডেল, এই যে একটা মডেল দেখেন, এটার প্রাইস দিচ্ছি 1450 টাকা, মাত্র 1450 টাকা।
1450 টাকা,
এটা চার্জিং ব্যাকআপটা একটু কম থাকবে। আর এই যে আরেকটা দেখেন, এটা চার্জিং ব্যাকআপ বেশি থাকবে, 1080 রেজুলেশন, 1 ঘন্টার উপরে চার্জ ব্যাকআপ থাকবে। তো এটার প্রাইস দিচ্ছি 3700 টাকা, মাত্র 3700 টাকা।
মাত্র 3700 টাকা।
অনেক সময় প্রাইস কম বেশি থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা কল করে বিস্তারিত জেনে নেবেন। এই যে আরও দেখেন আপনারা, এই যে ক্লক সিস্টেম, অনেকে বলে যে ভাই একটু uncommon table clock system, এটাও আইপি ক্যামেরা, ওয়াইফাই থাকলে আপনি দূর থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরার কাছে 20-30 ফিটের ভিতরে দেখবেন। কারেন্ট চলে গেলেও 1.5-2 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4490 টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 4490 টাকা।
4490 টাকা।
আপনারা এই যে টেবিলের উপরে রেখে দিবেন, এই যে টেবিলের উপরে রেখে দিবেন, জি বোঝার কিন্তু উপায় নাই যে এটা আসলে একটি ক্যামেরা, অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা।
বোঝার উপায় নেই, এটা একটা ক্যামেরা, দেখে মনে হবে যে এটা একটা ঘড়ি।
এটা পড়বে 4490 টাকা।
এখন আমি যেটা দেখাবো আপনাদেরকে, এটা আমার হাতে দেখেন, এটা হচ্ছে আপনি পাওয়ার ব্যাংক ক্যামেরা, অত্যন্ত চমৎকার।
Power bank camera,
এটা পাওয়ার ব্যাংক ক্যামেরা। যেমন আপনি কাউকে টাকা পয়সা দিচ্ছেন, আপনার কিছু ডকুমেন্টস লাগবে, বা অনেক সময় আপনি 4, 5, 6 ঘন্টার জন্য আপনি একটু বাইরে যান, ক্যাশ কাউন্টার রেখে বা অফিস আদালত রেখে আপনার রুমের কাগজপত্র এলোমেলো হয়, বা আপনার গোডাউনের মাল চুরি হয়, 4-5 ঘন্টা খোলা থাকে, বা ক্যাশ কাউন্টার আপনি বাইরে যাচ্ছেন, তো সেই সময় আপনি এটা রেখে দিতে পারবেন। এটাও কিন্তু আইপি ক্যামেরা, অত্যন্ত চমৎকার, মাত্র 5600 টাকা, 5600 টাকা, wifi IP camera.
মাত্র 5600 টাকা পাওয়ার bank camera, Wifi সহ,
জি, এরপরে যেটা আমি দেখাবো, এই যে আপনারা দেখেন ফ্লেক্সিবল, তারের মতো বাঁকা করা যায়। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2590 টাকা, মাত্র 2590 টাকা।
মাত্র 2590 টাকা।
জি, এই যে আরেকটা দেখেন body camera, rechargeable camera, এটা অত্যন্ত চমৎকার।
body camera,
এই যে আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারবেন। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি 4K video হবে। আপনারা জন্মদিন কক্সবাজার বেড়াতে যান, লাইভ করেন, অনেকে টিকটক ভিডিও করেন, বা কাউকে গিফট করেন, তার ছবিটা উঠে আপনি ফেসবুকে দিবেন, কাউকে কিছু দান করেন, সে ছবি উঠাতে চাচ্ছে না, তো আপনারা এই ক্যামেরাগুলো পকেটে রাখতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি 4390 টাকা, মাত্র 4390 টাকা।
4390 টাকা,
হ্যাঁ, এরপরে আপনারা দেখেন যে রিচার্জেবলের ভিতরে আরেকটা ক্যামেরা, এটা দিচ্ছি মাত্র 2590 টাকা।
মাত্র 2590 টাকা।
কারেন্ট চলে গেল, 2-3 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে, ওয়াইফাই ক্যামেরা। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনো ওখান থেকে দেখবেন। এরপরে আপনারা আসেন লক। অনেকে বলে যে ভাই বাইক কিনছি, এখন বাইকটা চুরি হয়ে যায়, টেনশন ফিল হয়। এখন আমরা সিকিউরিটি অ্যালার্মস লক নিয়ে আসলাম। এই যে দেখেন, এগুলোর সাথে কিন্তু আপনি এই যে ব্যাটারি পাবেন, সাথে তিনটে এই যে চাবি পাবেন। এটা কিন্তু আপনারা যখন এটাকে চাপ দিবেন তখন কিন্তু এটা সাউন্ড করবে। আপনারা যখন এটা প্রেস করবেন তখন কিন্তু সাউন্ড করবে। আর এই যে এখন দেখতে পাচ্ছেন, এটা নর্মালভাবে আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনি যখন দেখছেন সাউন্ড করছে, এটা কিন্তু অত্যন্ত চমৎকার।
আজব একতলা,
জি, আজব তালা সাউন্ড করবে, তো আপনারা সাউন্ড করবে, অনেক হাই সাউন্ড থাকবে। আর আপনারা যদি ঘুরে লাগান তাহলে কিন্তু আর সাউন্ড করবে না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকায় আজব একতলা,
জি, আজব তালা এটাকে বলা চলে। এরপর আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ ক্যামেরার স্টক অ্যাভেলেবল আছে। সময় শর্ট থাকে এই কারণে আসলে দেখাতে পারছি না। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যেমন দেওয়াল ঘড়ি ক্যামেরা, ক্লক ঘড়ি ক্যামেরা। এরপরে অনেকে বলে যে ভাই বাসা বাড়িতে লাগানোর জন্য কিছু আইপি সেট আপ ক্যামেরা, আমার 2টা ক্যামেরা লাগবে, 4টা ক্যামেরা লাগবে, 8টা ক্যামেরা লাগবে। এই যে ক্যামেরাগুলো, এগুলা জুম আইপি, এই যে এই পাঁচটায় যদি আপনি ক্যামেরাগুলো ধরেন, যেগুলো ফুল কালার থাকবে প্লাস হোয়াইট কালার থাকবে, IR20, IR40, সকল প্রকার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এই যে এগুলোর সাথে কিন্তু আপনার কি কি থাকবে, যেমন এই যে একটা হার্ড ডিস্ক থাকবে, একটা ভিডিও বেলুন থাকবে, একটা পাওয়ার অ্যাডাপ্টার। এই যে আপনি দেখেন ডিভিআরটা, এটা আপনার 4 ক্যামেরার 8 ক্যামেরা, তো প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইসটা জেনে নিতে পারবেন।
এই যে দেখেন প্রাইসটা একটু ডিফারেন্স থাকবে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দিয়ে নাম্বার থাকবে, মোবাইল নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি 01601906009। এখন আমি আপনাদেরকে যেগুলো দেখাবো, অনেকে বলে যে ভাই আমরা তো প্রবাস থাকি, বিদেশ থাকি, আপনি তো বললেন যে যারা মাছ চাষ করে বা গরুর খামার করে ওয়াটার প্রুফ, পানি পড়লেও যাতে সমস্যা হয় না, এমনকি চোর যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে, ওয়াইফাই ছাড়াও ক্যামেরা চলবে।
ওয়াইফাই ছাড়াও চলবে।
জি, এই যে আমার হাতে আপনারা দেখেন এই ক্যামেরাটি হচ্ছে 4G SIM support camera. যাদের ওয়াইফাই line নেই, অনেকের গরুর খামার, মুরগির খামার, রাত্রের বেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, এক কথায় বলা চলে চোর ডাকাতের সাথে কিন্তু এবার ফাইনাল খেলা হবে।
4G camera,
ওই যে বলে না, ওই কিরে কিরে চোর রে চোর রে, প্রবাস থাকেন নো টেনশন, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 5400 টাকা, মাত্র 5400 টাকা।
মাত্র 5400 টাকা 4G camera.
এটা আপনার 4G camera. এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আমার যখন আবার ওয়াইফাই আসবে আমি কি ব্যবহার করতে পারবো? জি, যখন আপনার ওয়াইফাই লাইন আসবে তখন এই যে রাউটার থেকে একটা কেবল আইনে আপনি ল্যান্ড পোর্টে লাগাই দিবেন, বাস আপনি ওয়াইফাইটাও দেখবেন, সিম দেওয়া চলবে।
সিম দিয়েও চলবে, ওয়াইফাই দিয়েও চলবে।
এটা 5400 টাকা। আর এই ক্যামেরাগুলো 1 বছর ওয়ারেন্টি পাবেন, 1 বছর পরেও আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। তাই আমি আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, কষ্টের টাকা বিফলে যাতে না যায়। প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন, আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনি আরও দেখেন দুই জায়গায় চার জায়গায়। আমাদেরকে ইনশাল্লাহ আপনি যখন কল করবেন তখন পাবেন। আপনি অন্য জায়গায় দেখেন, আপনি মোবাইল টিপতে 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 আপনার হাত ব্যথা হয়ে যাবে, কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ আপনি কল করেন, রেসপন্স সাথে সাথে পাবেন। আপনার যদি কল বিজি থাকে, না দেখতে পারলে আপনি সাথে সাথে কল ব্যাক পাবেন। মাত্র 5400 টাকা।
মাত্র 5400 টাকা।
চোর যেদিকে যাইবো ক্যামেরা সেদিকে যাইবো। একটা ডুয়েল লেন্স, একটা ক্যামেরা সোজা থাকবো, আরেকটা ক্যামেরা ডাইনে বামে ঘুরে ফিরেই দেখতে পারবেন।
চোর যেদিকে যাবে ক্যামেরা সেদিকে যাবে,
আর এটার ভিতরে যদি আপনি বলেন যে ভাই আমার তো 3 ক্যামেরার লাগবে বা আরেকখানেও দেখতেছি 3 ক্যামেরা, ওটা নিলে আপনি নিতে পারবেন। ওগুলো শুধু চেকিং ওয়ারান্টি থাকবে, কন্টিনিউ কোনো ওয়ারান্টি গ্যারান্টি নাই। প্রাইস থাকবে 7500 টাকা, প্রাইস থাকবে 7500। আরেকটা দেখেন, যাদের ওয়াইফাই লাইন হবে তারা এই ক্যামেরাটা নিতে পারেন। একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরাবেন, সেম ফাংশন ওয়াইফাইতে চলবে, প্লাস ল্যান্ড কেবল চালাবেন, হাতে ঘুরাতে হবে না, সফটওয়্যারের মাধ্যমে। আর সফটওয়্যারটা খুবই সহজ, আপনি সৌদি আরব থাকেন, আমেরিকা, লন্ডন, যে কোনোখান থেকে, দুবাই, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো,
যে কোনো জায়গা থেকেই দেখা যাবে।
যে কোনো জায়গা থেকে দেখবেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 4390 টাকা, মাত্র 4390 টাকা।
মাত্র 4390 টাকা, ডুয়েল লেন্স ক্যামেরা,
জি, আরেকটা ক্যামেরা দেখেন, ওয়াটার প্রুফের সিঙ্গেল লেন্স, এটাও ওয়াটার প্রুফ, পানি পড়লে সমস্যা নেই, ওয়াইফাই।
waterproof, পানি পড়লেও কিচ্ছু হবে না।
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2990 টাকা, মাত্র 2990 টাকা।
মাত্র 2990 টাকা।
এরপরে আপনি আসেন এটার ভিতরে আরেকটা মডেল ব্ল্যাক। যারা বলে যে ভাই আমার একটু ব্ল্যাকটা লাগবে, তাহলে আপনি ব্ল্যাকও নিতে পারবেন, 2990 টাকা। ওয়াইফাই থাকলে দূর থেকে দেখবেন, ওয়াইফাই না হলে ক্যামেরার কাছে 20-30 ফিটের ভিতরে দেখবেন। আরেকটা 4 অ্যান্টিনা বিশিষ্ট, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, চোর যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব।
চোর যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে যাবে।
অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি 3650 টাকা, 3650 টাকা।
3650 টাকা।
সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরে যাবে। হ্যাঁ, 3650 টাকা, ক্যামেরা সেদিকে যাবে।
চোর যেদিকে যাবে ক্যামেরাও সেদিকে যাবে।
এইবার আপনি আসেন, অনেকে বলে যে ভাই কারেন্ট তো চলে যায় গ্রামগঞ্জে, আমরা কি করবো, আমাদের রাউটার আছে, অনু আছে ক্যামেরার সাথে, মিনি ইউপিএস, এটা আপনি লাগান, 8-9 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। এটা একটা লাইন যাইব কারেন্টে, আরেকটা লাইন যাইব ক্যামেরার মধ্যে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2490 টাকা।
মাত্র 2400 টাকা মিনি ইউপিএস।
যেটা আপনারা রাউটারও ব্যবহার করতে পারবেন, অনুতে ব্যবহার করতে পারবেন। এই যে রাউটার অনু দেখতে পাচ্ছেন, অনু রাউটার দুইটা আপনারা ব্যবহার করতে পারবেন। এইবার আমি লো বাজেটের ভিতরে কিছু ক্যামেরা আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনার মোস্ট পপুলার। অনেকে বলে যে ভাই ক্যামেরার দাম মনে হয় বেশি, আসলে না, ক্যামেরা আসলে কম। এই যে ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন রোবট মিনি ডল ক্যামেরা, এটা আপনারা প্রবাস থাকেন বিদেশ থাকেন যে কোনোখান থেকে দেখতে পারবেন, যে কোনোখান থেকে দেখতে পারবেন।
যে কোনো জায়গা থেকে দেখা যাবে, কথা বলা যাবে।
প্রাইসটা অত্যন্ত চমৎকার, 1650 টাকা, মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা। দেখুন কথা বলা যাবে, যে কোনো বিদেশ থেকেও দেখা যাবে।
জি, মাত্র 1650 টাকা। কথা বলা যাবে, সিলিংয়ে দিতে পারবেন, অন্ধকারও দেখা যাবে। জি, এটার ভিতরে এই যে আরেকটা মডেল, অনেকে তো বলবেন যে ভাই আরেকখানে তো কম পাচ্ছি, আপনার এখানে বেশি কেন? আর এই মডেলটা যদি আপনি নেন, এটা পড়বে 1250 টাকা, 1250 টাকা। মানে কোয়ালিটি যেটার ভালো ওইটার প্রাইসটা একটু বেশি। আরেকটা দেখেন 3 অ্যান্টিনা, এটা আপনারা সিলিংয়ে দিতে পারবেন, স্ট্যান্ড করতে পারবেন, সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরান, অন্ধকারে দেখা যাবে, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
3 অ্যান্টিনা ক্যামেরা
এটার প্রাইস দিচ্ছি 2100 টাকা, মাত্র 2100 টাকা। আরেকটা ক্যামেরা দেখেন ডুম আইপি ক্যামেরা, ডুম আইপি ক্যামেরা, এটা হলো 3200 টাকা, ডুম আইপি ক্যামেরা। আরেকটা ক্যামেরা আপনারা দেখেন রোবট, সিলিংয়ে দিতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে।
রোবট
অবশ্যই বিষয় খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা ক্যামেরার কিন্তু নিজস্ব কিউআর কোড দেওয়া থাকে, তাই নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2390 টাকা, মাত্র 2390 টাকা।
মাত্র 2390 টাকা।
এরপরে আরেকটা হচ্ছে ওয়াইফাই ছাড়া চলবে, যারা গরুর খামার মুরগির খামার, 4G SIM support, dual lens, 4G SIM,
4G SIM support, dual lens camera,
একটা সোজা থাকবে, একটা ডানে বামে ঘুরাইবেন, দিনে রাতে কালার থাকবে। এটার প্রাইস দিচ্ছি 3690 টাকা, মাত্র 3690 টাকা।
3690 টাকা, সিম সাপোর্ট ক্যামেরা।
এটা কিন্তু হ্যাঁ সিম সাপোর্ট, এটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি আছে, 1 বছর পর সার্ভিস ওয়ারেন্টি হবে। এখন আপনি হয়তো বলতে পারেন যে ভাই আরেকখানে কম, আপনি যদি বলেন যে ভাই আমার ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, আমার একটু লোকালটা ডুপ্লিকেটটা লাগবে, তাইলে আপনার প্রাইস অনেক কম পড়বে। যেমন যেটা লোকালটা ওটার প্রাইস দিচ্ছি 2900 টাকা, যেটা নর্মালটা ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
এখন আসেন যাদের ওয়াইফাই লাইন আছে তারা এটা নিতে পারবেন। এগুলো কিন্তু সেম ফাংশন, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরাইবেন সফটওয়্যারের মাধ্যমে। আর ক্যামেরার কিউআর কোড দেখে নেবেন, ক্যামেরার পাশে কথা বললে মোবাইলে শুনবেন, মোবাইলে কথা বললে ক্যামেরায় শুনতে পারবেন। আমি কিন্তু একটু আস্তে কথা বলতেছি যাতে আপনি বুঝতে সহজ হয়। এরপরেও যদি আপনি বুঝতে সমস্যা হবে, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে 25 hour IM can আলাতুল, any time anywhere you can call, এটা
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো বিষয়ে জানতে পারবেন।
খান থেকে নিতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি 3190 টাকা, 190 টাকা।
মাত্র 3100 টাকা, 3190 টাকা,
আরেকটা দেখেন বাল্বের পেঁচানো হোল্ডারের সাথে ব্যবহার করবেন। এটার প্রাইস দিচ্ছি 2950 টাকা। এই যে পেঁচানো হোল্ডারে আপনারা লাগাবেন, 2950 টাকা। ভাই আমাদের কাছে আসলে হিউজ
2950 টাকা বাল্ব ক্যামেরা,
পরিমাণ কালেকশন, সময় শর্ট, এই জন্য একটু দ্রুত বেগে বলতেছি। আরেকটা দেখেন বাল্বের পেঁচানো হোল্ডারের সিঙ্গেল, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1690 টাকা।
মাত্র 1690 টাকা।
কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, ঝামেলাবিহীন। দুইটা নেগেটিভ পজিটিভ কারেন্টের দুইটা লাইনের সাথে লাগাই দিবেন। আপনার যদি পেঁচানো হোল্ডার, জি কিউআর কোড দেখে নেবেন, কথা বলবেন, কথা শোনা যাবে।
হোল্ডারে শুধু দুইটা বিদ্যুতের কানেকশন দিলেই হবে।
সফটওয়্যারটা খুবই সহজ, V380 software, 1690 টাকা। এক বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর পর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আরেকটা ক্যামেরা দেখেন, এটাও বাল্বের পেঁচানো হোল্ডার, একের ভিতর দুই, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরাইবে, অত্যন্ত চমৎকার। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3290 টাকা, 90 টাকা।
মাত্র 3290 টাকা।
আরেকটা ক্যামেরা দেখেন, ডুয়েল লেন্স, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরাইবেন, অত্যন্ত চমৎকার দেখেন, ঝামেলাবিহীন। আর আমাদের প্রত্যেকটা ক্যামেরা আপনি বিদেশ থাকেন, প্রবাস থাকেন, ঢাকা বসে বাড়িতে কি হয় না হয়, বাড়িতে বসে দোকানে কি হয় না হয় আপনি সব দেখতে পারবেন অনলাইনে গ্যারান্টি সহকারে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2590 টাকা। আর আপনি যদি বলেন যে না ভাই আমার একটু কমেরটা লাগবে, ওটা পড়বে 2100 টাকা লোকালটা, ওটার কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা দেখেন এই যে রেঞ্জার বলেন, ইজভিজ বলেন, সকল প্রকার ক্যামেরা অ্যাভেলেবল আছে।
রেঞ্জার ক্যামেরা,
এই যে অনু নিতে পারেন, রাউটার নিতে পারেন, রাউটার আছে জি।
অনু আছে, রাউটার আছে,
আর সেট আপ ক্যামেরাগুলো নিলে আপনারা এই যে সেট আপ ক্যামেরাগুলো নিতে পারেন, এই যে এরকম সেট আপ ক্যামেরাগুলো আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স আরেকবার বলে দিচ্ছি, এই যে লক, যারা বাইক টাইক কিনেন তাদের জন্য এই যে লক, অ্যালারন লক, এটাও নিতে পারেন, এটা 950 টাকা, সাথে তিনটা চাবি ফ্রি।
খুবই চমৎকার, জাদুর একটি তালা।
এই ছিল কিন্তু আজকের কালেকশন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করেন। যারা এরই মধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের এই শপটিতে যোগাযোগ করে আসতে পারেন। ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলা 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।